তারা শাহবাগ থেকে কারওয়ান বাজারে আসবেন। আমি সকালের ভিডিওতেই বলেছি, প্রথম আলো ডেইলি স্টারকে কেন্দ্র করে একটা পরিকল্পনা হচ্ছে, মানে কেন্দ্র করে যা করা হচ্ছে এটা একটা পরিকল্পনার অংশ, এটাই মূল বিষয় না, এটা আরেকটা পরিকল্পনা। স্ট্যাটাস দিতে দেখেছি যারা অন্যদের স্ট্যাটাস শেয়ার করেছেন, যেখানে বাসে মানুষ উঠছে এই দাবিতে তারা ঢাকা যাচ্ছে, এসব লিখে স্ট্যাটাস দিচ্ছেন। মানে আমাদের ফেসবুকের কমিউনিটি, আমাদের নেটিজেনরা সব জেনে যায়, কিন্তু এদেশের গোয়েন্দা সংস্থা সব জানে না। কিংবা
যে ভয়াবহ পরিস্থিতি আমরা দেখেছি, মোল্লা কলেজের পরিস্থিতি, ঢাকায় লোনের মাধ্যমে টাকা দেওয়ার কথা বলে হাজার হাজার মানুষ জড়ো হওয়া, পাল্টা গণ অভ্যুত্থানের কথা বলা, সব কিছু মিলিয়ে দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিকে আসলে ডক্টর ইউনূস সামাল দিতে পারবেন কিনা? প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে কথা বলবো। এর আগে এই যে ঢাকায় একটা ঘটনা ঘটে গেল, মানুষকে ঋণের লোভ দেখিয়ে ঢাকায় জড়ো করা হলো, এটা কিভাবে হলো, এই বিষয় নিয়ে আমরা কিছু আলোচনা শুনবো।
আজ ঢাকায় কয়েকটা ঘটনা ঘটছে যেগুলো নিয়ে একটু সিরিয়াসলি আলোচনা করা দরকার, এবং এগুলো দেখে আমাদের খুব স্পষ্টভাবে মনে হতেই পারে যে বাংলাদেশকে বা এই সরকারকে ডিস্টেবিলাইজ করার সিরিয়াস পরিকল্পনা হচ্ছে এবং সুনির্দিষ্ট পরিকল্পনা। সেটা আমরা একসাথে যদি করি তাহলে মনে হতে পারে যে সরকারকে কোনো একটা কিছু করতে বাধ্য করা। যেমন ধরুন, আমি আগেও বলেছি যে জরুরি অবস্থা থেকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে কিনা সেটা খেয়াল করি। আমি আজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে চাই এই ভিডিওতে যেটা, সেটা হচ্ছে একটা মানে সংগঠন, মানে এমন একটা কিছু মানুষজনকে বলেছে এবং তারা কয়েক হাজার মানুষকে ঢাকায় নিয়ে আসতে পেরেছে এই লোভ দেখিয়ে যে বিনা সুদে তারা লক্ষ থেকে কয়েক লক্ষ টাকা, এক থেকে কয়েক লক্ষ টাকা ঋণ পেতে পারে। আমি আসবো সেই জায়গায়। এছাড়াও আরো কয়েকটা ঘটনা দিকে একটু দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের। আজও ঢাকার বিভিন্ন জায়গায় অটোরিকশার শ্রমিকরা, চালকরা অবরোধ করেছেন, কোনো কোনো জায়গায় সরে গেছে, কোনো কোনো জায়গায় সরেননি, সেটা আছে। গতকাল দুটো কলেজের মধ্যে কি যেন মোল্লা কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ, আজকে সেটা আবার আরো এক্সটেন্সিভ হয়েছে। এটা হচ্ছে এরকম ত্রিমুখী সংঘর্ষ হয়েছে। সেটা হলো মোল্লা কলেজ, কবি নজরুল, সোহরাওয়ার্দী শিক্ষার্থী, কবি নজরুল এবং সোহরাওয়ার্দী শিক্ষার্থীদের সাথে একযোগে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে, ভীষণ সংঘর্ষ সেটা চলছে। গতকাল আমরা জানি একটা মৃত্যুকে কেন্দ্র করে এরকম ঘটনা ঘটেছে, হসপিটালে মৃত্যুকে কেন্দ্র করে। এছাড়াও আজ গতকাল প্রথম আলোর সামনে যা ঘটেছে সেটার প্রতিবাদে কারওয়ান বাজারমুখী লং মার্চ ডাকা হয়েছে। লং মার্চ মানে ঠিক লং মার্চ এভাবে বলা হয়নি, কিন্তু কারওয়ান বাজারমুখী অভিযাত্রা করার কথা বলা হচ্ছে। যদিও তারা লং মার্চ বলেছে, তারা শাহবাগ থেকে কারওয়ান বাজারে আসবেন। আমি সকালের ভিডিওতেই বলেছি, প্রথম আলো ডেইলি স্টারকে কেন্দ্র করে একটা পরিকল্পনা হচ্ছে, মানে কেন্দ্র করে যা করা হচ্ছে এটা একটা পরিকল্পনার অংশ, এটাই মূল বিষয় না, এটা আরেকটা পরিকল্পনা। বাংলাদেশের সেকুলার লিবারেল একটা চেহারা, সেটাকে শেষ করে দিয়ে বাংলাদেশ উগ্রবাদী জঙ্গিবাদীদের হাতে চলে যাচ্ছে, সেই ন্যারেটিভ এস্টাবলিশমেন্টের চেষ্টা হয়েছে। সাথে অন্য কেওসগুলো আছে, সাথে এই কেওস আছে, সরকারকে আরো বেশি চাপে ফেলা হচ্ছে এটা দিয়ে।
কিন্তু যে জিনিসটা নিয়ে আমি আরও একটু কথা বলতে চাই, which is very important, সেটা হচ্ছে ঢাকায় আজ যারা আসলেন, আমরা নিশ্চয়ই এর মধ্যে দেখেছি মিডিয়াতে এসছে বেশ কিছু মানুষজন বলছেন তাদেরকে ঢাকায় চলে আসা বাসের সাথে অনেক টিভি কথা বলেছে, আমি সেটা দেখলাম। ওখানকার যারা বাসে করে এসছেন, বাসের ভিতরে ঢুকেছেন, বাস থেকে নেমেছেন শাহবাগে, ঢাকা ইউনিভার্সিটি এলাকায়, ঢাকা ইউনিভার্সিটি এলাকায় কাল রাত থেকেই এ ধরনের মানুষজন এসে অবস্থান নিচ্ছে, সেটাও আমরা দেখেছি। খুবই মর্মান্তিক কথা হচ্ছে আমাদের দেশের মানুষ, তাদের অবস্থা এতটাই দুঃখজনক, খারাপ যে 1 লক্ষ টাকা দেয়া হবে না, 1 লক্ষ টাকা ঋণ দেয়া হবে বিনা সুদে, এটা বলেই মানুষকে নিয়ে এরকম খেলা যায়। একটা লিফলেট পাওয়া গেছে তাদের হাতে, এখানে এক ভদ্রলোক মুস্তাফা আমিন, এই ভদ্রলোককে আমি দেখেছি মাঝে মাঝেই এটা সেটা করেন, অহিংস গণ অভ্যুত্থান নামক একটা তার সংগঠন আছে। এখানে বলা হচ্ছে অবৈধ অর্থ উদ্ধার ও গণমুখী বিনিয়োগ জাতীয় সংস্থা শিরোনামে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে 25 নভেম্বর 2024 সোমবার সকাল 10টায় ঢাকা শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি পালন করা হবে। বিনা সুদে বিনা জামানতে 1 লক্ষ থেকে 1 কোটি টাকা পর্যন্ত পুঁজি পেয়ে দারিদ্র মুক্তিতে আগ্রহী সর্বস্তরের জনগণকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। 1 লক্ষ থেকে 1 কোটি টাকা বিনা জামানতে বিনা সুদে জনগণকে টাকা দেয়া হবে, মানে বিনা জামানতে 1 কোটি টাকা পর্যন্ত দেয়া হবে। মানে এই ভদ্রলোক অহিংস গণ অভ্যুত্থানের কথা বলছেন, ভালো, অহিংস গণ অভ্যুত্থান করুন, কিন্তু বাটপারের মাধ্যমে তথাকথিত গণ অভ্যুত্থান করা যায় কিনা আমি জানি, বাটপার দিয়ে আসলে গণ অভ্যুত্থান করা যায় না, এটা একটা বাটপারি ছিল স্পষ্টত। কিন্তু কথা যেটা সবচেয়ে জরুরি, যে ঘটনাগুলো স্পন্টেনিয়াসলি ঘটে, যেমন কলেজের মধ্যে যে মারামারি হঠাৎ করে ঘটেছে, হঠাৎ করে আবার সেটা কন্টিনিউ করছে। প্রথম আলোর এটা হঠাৎ করেছিল, একটা ডাক দেওয়া হয়েছিল, জানা গিয়েছিল ঠিক আছে তারা এক ধরনের প্রতিবাদ করতে যাচ্ছেন, পুলিশ সেখানে ছিল, যখন বাড়াবাড়ির দিকে গেছে পুলিশ এবং মিলিটারি একসাথে অ্যাকশন নিয়েছেন, ঠিক আছে, এগুলো এরকম। অটোরিকশার ঘোষণা সরকার দিয়েছে, যদিও আমি বলেছি অটোরিকশা নিয়ে এই ক্রাইসিসের সময় সরকার ক্রাইসিস ডেকে আনার কোনো দরকার ছিল না, বাট they did it, সেটাও সরিয়ে রাখলাম। কিন্তু একটা মানুষ এরকম একটা তথাকথিত সংগঠনের পক্ষ থেকে এইরকম লিফলেট নিয়মিতভাবে বিলি করা হচ্ছে, নিয়মিতভাবে লিফলেট বিলি করা হচ্ছে বিভিন্ন জায়গায় এবং বিভিন্ন জেলায়, এবং আমরা বুঝতে পারি যে এই লিফলেট দিলেই হবে না, এদেরকে কাউন্সেলিং করতে হয়েছে, তারা যদি আসে তাহলে তারা টাকা পাবে, কত পাবে, কিভাবে পাবে, কারা দেবে। কারণ আমি অনেকে বলতে শুনেছি ডক্টর ইউনূসের ব্যাংক থেকে টাকা দেওয়া হবে বলে কাউকে কাউকে বলেছেন। আমাদের গ্রামের সহজ সাধারণ মানুষ, অশিক্ষিত মানুষ, অসচেতন মানুষ, তাদেরকে যা তা বলা হয়েছে। কিন্তু জরুরি কথা হচ্ছে যে লিফলেটটা দেয়া হলো, এই যে মানুষের সাথে যোগাযোগ করা হলো, মানুষকে ভুল বোঝানো হলো, মিথ্যে কথা বলা হলো, সরকারের গোয়েন্দা সংস্থাগুলো আসলে কি করেছিল? আমাদের মিলিটারির গোয়েন্দা সংস্থা আছে, জাতীয় গোয়েন্দা সংস্থা আছে, আমাদের পুলিশের গোয়েন্দা সংস্থা আছে, কেউ কিছু করলো না। খুবই ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে গতকাল আমি সন্ধ্যা থেকেই, বিকেলের পর থেকেই টু বি স্পেসিফিক, সামাজিক মাধ্যমে অনেককে স্ট্যাটাস দিতে দেখেছি যারা অন্যদের স্ট্যাটাস শেয়ার করেছেন, যেখানে বাসে মানুষ উঠছে এই দাবিতে তারা ঢাকা যাচ্ছে, এসব লিখে স্ট্যাটাস দিচ্ছেন। মানে আমাদের ফেসবুকের কমিউনিটি, আমাদের নেটিজেনরা সব জেনে যায়, কিন্তু এদেশের গোয়েন্দা সংস্থা সব জানে না, কিংবা জেনেও না জানার ভান করে, জেনেও তারা চুপ থাকেন, সম্ভাবনা আছে। আমি বেশ কিছু ঘটনায়, আমি গার্মেন্টের ক্ষেত্রে যখন ক্রমাগত একটার পর একটা ঘটনা ঘটছে, একটার পর একটা সংকট হচ্ছে, সংঘর্ষ হচ্ছে, কখনোই আমি দেখিনি যে আগাম কোনো ব্যবস্থা নেওয়া, কোন কারখানায় মজুরি বাকি আছে সেখানে আগাম প্রস্তুতি নেওয়া, আগাম সেটার ব্যবস্থা নেওয়া, কিচ্ছু কখনো দেখিনি। সরকার কি গোয়েন্দা সংস্থা সাহায্য চাইছে না? গোয়েন্দা সংস্থা কি সরকারকে সাহায্য করছে না? নানান প্রশ্ন আছে। এই ঘটনাটা অহিংস গণ অভ্যুত্থান তথাকথিত এই সংগঠনের নামে যা আজ হয়েছে, এটার শুধু এই একটা কারণ যথেষ্ট প্রধান গোয়েন্দা সংস্থাগুলো চিফদেরকে পদ থেকে সরিয়ে দেওয়ার, যে কোনো গোয়েন্দা সংস্থার, এবং শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া। এই একটা খবর যদি দিয়ে ব্যবস্থা না নেওয়া যায়, তাহলে কিসের গোয়েন্দা সংস্থা? এগুলো পুষছি কেন আমরা? জনগণের টাকা এগুলো পোষার প্রয়োজনটা কি? আবার এটাও হতে পারে সরকার ব্যবস্থা নিক, কিন্তু সরকারের সতর্ক থাকা দরকার। পরিস্থিতি এমন তৈরি করা হচ্ছে, আমি এর আগেও একদিন একটা ভিডিও করেছি, ছাত্ররাও মাঝে মাঝে অপ্রয়োজনে কতগুলো ইস্যুতে মাঠে নামছে এবং যা করছে তাতে মনে হয় একটা জরুরি অবস্থা তৈরি, কিংবা আরো ভয়ঙ্কর কেউ কেউ মনে করছেন একটা সামরিক ইন্টারভেনশন, সরাসরি একটা সামরিক শাসন আনার পায়তারা হচ্ছে কিনা, এই আলাপটাকেও রুল আউট করা উচিত হবে না। আমাদের জনগণ, আমরা প্রথম দিন থেকে একটা কথা বলেছি, বাংলাদেশের সামরিক শাসন এদেশের মানুষজন পছন্দ করবে না। সুতরাং সরকারটা যেভাবে আছে সেভাবে চলা এবং নির্বাচন দেয়। আর একটা সরকারের মনে রাখা দরকার, তারা যদি সামালই দিতে না পারেন তাহলে তাদের আসলে ক্ষমতায় তারা দীর্ঘ সময় থাকবেন, অনেক কিছু করবেন, সংস্কার করবেন, এগুলো ঠিক না। আমি বহুবার বলেছি, ক্ষুধার পেটে আর একটা বিশৃঙ্খল দেশে বসে বিশৃঙ্খলতার মধ্যে, উচ্ছৃঙ্খলতার মধ্যে পড়ে থাকা মানুষ সংস্কার টংস্কার আসলে বুঝতে চাইবে না। সুতরাং এই সার্ভিসগুলো যদি সরকার এনশিওর করতে না পারে, সরকারের ক্ষমতায় থাকার লেজিটিমেসি ক্রমাগত কমতে থাকবে। আমি জানি না সরকার এটা কিভাবে ভাবছে কিনা।
দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে বুঝতে পেরেছেন কিভাবে ঘটেছে, কেন ঘটেছে, এটা কত বড় ষড়যন্ত্র। আসলে ডক্টর ইউনূসের যে বর্তমান ভূমিকা, তার সরকারের, তার প্রশাসনের, এটা খুবই দুর্বল এবং খুবই নমনীয়। এটার কারণে আজকে ডেমরা কলেজে যা হয়েছে, আজকে যদি ডেমরা কলেজের ভিতরে এই সংঘর্ষের ভিতরে সোহরাওয়ার্দী কলেজ, ডেমরা কলেজে এদের ভিতরে যদি শক্ত অবস্থান প্রশাসন থাকে তাহলে হয়তো আজকে হতাহত হতো না। ইতিমধ্যে যতটুকু আমরা জানতে পেরেছি 6 থেকে 7 জনের মতো মানুষ মারা গিয়েছে। আমি সচক্ষে সেখানে ছিলাম, দেখেছি কিভাবে পিটিয়ে ছাত্রদেরকে ছাত্ররা মেরেছে। এটা মানে চোখে দেখার মতো না। আপনি বিশ্বাস করতে পারবেন না যে এই শিক্ষার্থীরা কয়েকদিন আগে একটা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করেছে একত্রিতভাবে, আবার তারা এখন এতটাই ভয়াবহ পরিস্থিতি হয়েছে যেটা বলার মতো না। আমি দেখেছি স্বচক্ষে যে কীভাবে একজন ছাত্র আরেকজন ছাত্রকে পিটাচ্ছে। এটা দেখে আমি নিজে ভিডিও করা বাদ দিয়ে তখন তাদেরকে আমি সান্ত্বনা দিতে চাইছিলাম, ভাই আর মাইরেন না, আর মাইরেন না, ছেড়ে দেন, ছেড়ে দেন। এই হচ্ছে অবস্থা। এভাবেই যদি চলে তাহলে কিভাবে হবে? অথচ যে সোহরাওয়ার্দী স্কুলের শিক্ষার্থীরা তারা যখন এই ডেমরার দিকে আসছিল তখন পুলিশ তাদেরকে বাধা দিচ্ছিল, তারা বাধা মানে নাই। পুলিশ তাদের কেমন বাধা দিল? এই যাত্রাবাড়ি বাধা দিয়েছে, ডেমরা থেকে যাত্রাবাড়ি অনেক দূরে, কিন্তু সেই বাধা অতিক্রম করে তারা এখানে আসছে। পুলিশের উচিত তো ছিল, সেনাবাহিনীর উচিত ছিল তাদেরকে ওই যাত্রাবাড়িতে আটকে দেওয়া, কারণ তারা তো পূর্ব ঘোষণা দিয়েছে যে আমরা এখানে একটা ইটও রাখবো না ডেমরা কলেজের, সেই ঘোষণা দিয়ে তারা এসেছে। আমি যতটুকু আমার সচরাচর দেখেছি তারা হয়তো বা এটা লুট করেছে, ডেমরা কলেজ তারা লুট করতে পেরেছে, কিন্তু হতাহতের ঘটনা কিন্তু তাদেরই বেশি হয়েছে। কারণ যখন লুট করতে আসছে, ভিতরে ঢুকছিল, ভিতরে ঢুকার পর দেখা গেছে যে তারা এখান থেকে মোল্লা কলেজের এরা দৌড়ানি দিয়েছে, তারা চলে গিয়েছে, তারা ভিতরে ছিল, তারা আটকা পড়েছে। এরপর তারা একটা করে বের হয়েছে আর একটা করে মার খেয়েছে, একজন করে বের হয়েছে আর মার খেয়েছে। মায়ের কি মায়ের, এটা তো বুঝতেই পারছেন কীরকম মার দেওয়া হয়েছে। এরকম কয়েকজনকে আমি চোখে দেখেছি, তাদেরকে হসপিটালে নেওয়া হয়েছে। তো এই হচ্ছে অবস্থা। এটার কারণ আমি মনে করি একমাত্র ডক্টর ইউনূসের এই প্রশাসনের দুর্বলতার কারণে। প্রশাসন যদি সঠিক অবস্থানে থাকতো তাহলে হয়তোবা এতটা ভয়াবহ হতো না। এতটা ভয়াবহর জন্য সরকারের দুর্বলতা, সরকারের সব কিছু। আর এই সামান্য তুচ্ছ একটা ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ঘটনাগুলো ঘটলো। ডিএমআরসির একজন শিক্ষার্থী ডেঙ্গুতে মারা গিয়েছে, সেটা নিয়ে ভুল চিকিৎসা মারা গিয়েছে। ভুল চিকিৎসা মারা যেতেই পারে বা গিয়েছে, যে ডাক্তাররা লাইসেন্স বাতিল করুক, হাসপাতাল জরিমানা করুক, এখান থেকেও আবার ডেমরা কলেজে এরা গিয়েছে, এরা গিয়ে সেখানে একটা হুলস্থুল করে দিয়ে আসছে সোহরাওয়ার্দী কলেজের সাথে। তো এই সূত্রপাত থেকে আজকে কয়েকজন মারা গেল এবং লক্ষ কোটি টাকা ডেমরা কলেজের যে ক্ষয়ক্ষতি হয়েছে 40 থেকে 50 কোটি টাকার নিচে কম না, এটা ক্ষয়ক্ষতি যেটা হয়েছে। তো এই এখন এটা দায়ভার কেউ নেবে? কেউ নেবে না, প্রত্যেকের প্রত্যেকের কর্তৃপক্ষ নিতে হবে। আর যে মায়ের বুকগুলো খালি হয়েছে শুধু অনার্থক, সেই মাগুলো আফসোস করবে। এছাড়া আর কোনো কিছুই হয়নি এই আজকের এই ডেমরা কলেজ বা সোহরাওয়ার্দী কলেজের এই আন্দোলনের কারণে। নিজেরা নিজেরা এই কামড়াকামড়ি করে আজকে এই অবস্থাটা হয়ে এলো।